সাকিব আল হাসান নাই, মেহেদী মিরাজ হবেন দেশের পরবর্তী সুপারস্টার। কথাটা একটা সময় খুব করে চলতো, একটা সময় পর তা যেন ফিকেও হয়ে গেল। যিনি তিন ফরম্যাটে খেলতে পারেন না কিংবা খেলেন না, তিনি সুপারস্টার হবেন নাকি হবেন না সেসবের কথা মোটেও মানে রাখে না। তবে তাসকিন যে দিন দিন নিজেকে উন্নত করছেন তা দেখে বলতে বাধ্য হবেন বাংলাদেশের বর্তমান সুপারস্টার তাসকিন আহমেদ তাজিম। তাসকিন যে সুপারস্টার হয়েছেন কিংবা দেশের মানুষের সর্বাধিক ভালোবাসা অর্জন করেছেন তার নমুনা বিভিন্ন সময় পাওয়া গেছে। তাসকিনের সাফল্যে দেশের মানুষ বরাবরই খুশি হয়েছে। তবে এখন তাসকিন অনেকটা সাকিব আল হাসানের পথেই হাঁটছেন। আইপিএল থেকে তিন তিনবার সরাসরি কল এসেছিল তাসকিন খেলবেন কিনা তা জানতে চেয়ে। বাংলাদেশ এর আগে এমন কোনো ক্রিকেটার পেয়েছিল কিনা যাকে সরাসরি আইপিএলের মতো লিগ থেকে কল করে জিজ্ঞাসা করা হয়েছে যে তিনি লিগ খেলতে চান কিনা। এমনকি ক্রিকেট বোর্ডের কাছে রিকোয়েস্ট পর্যন্ত করা হয়েছিল এই পেসারের জন্য। সাকিবের পর বোধ হয় এই ব্যক্তিটি তাসকিন আহমেদ, যাকে নিয়ে খুব বেশি চর্চা হচ্ছে। পারফরমেন্সের কথা বললেও তাসকিনের সামনে কেবল সাকিব আল হাসান। একটা সময় ছিল যখন সাকিব ছাড়া বিশ্ব ক্রিকেটে বাংলাদেশ থেকে কম্পিট করতে পারতো না কেউই। সাকিবই ছিলেন যিনি এক দুই স্থানে থাকতেন। বাংলাদেশের ক্ষেত্রে এখন সাকিবের সেই জায়গায় স্থলাভিষিক্ত হয়েছেন তাসকিন আহমেদ তাজিম। তিনি এখন এক দুই নম্বরে থাকেন। গত বছর তিন ফরম্যাট মিলিয়ে বুমরার পর তিনি ছিলেন দ্বিতীয় সর্বোচ্চ উইকেট শিকারী পেসার। তাসকিন এভাবে নিজেকে রাঙিয়ে এখন দেশের সেরা পেসারে পরিণত হয়েছেন। দেশের সেরা পেসার বললেও ভুল হবে, বিশ্বের সেরা পেসারদের একজন। তাসকিনের ব্র্যান্ড ভ্যালুও বেড়েছে ঠিক সাকিবের মতো করে। সাকিব যখন দেশে ছিলেন তখন কোম্পানিগুলোর নজরে থাকতেন আল হাসান, কিন্তু এখন সেই জায়গায় এসেছে তাসকিন আহমেদের নাম। এই পেসার ক্রিকেটের বাইরেও বেশ ভালো প্রভাব ফেলছেন। ক্রিকেটের হিসেব করলে সেখানেও তাজিমের ধারে কাছে কেউ নেই। প্রায় দুই ডজন চুক্তিবদ্ধ ক্রিকেটারদের মধ্যে তাসকিন একমাত্র ক্রিকেটার যিনি বিসিবির এ প্লাস ক্যাটাগরিতে আছেন। এছাড়াও আর কেউ নেই এই তালিকায়, থাকার কথাও না। খুব কম ক্রিকেটারই আছেন যারা তিন ফরম্যাটের জন্য বিবেচিত হন। তাসকিন আছেন যিনি test, T twenty, one day তিন সংস্করণই খেলেন। খুব সম্ভবত যে কোনো এক সংস্করণে ক্যাপ্টেন হতে পারেন তাসকিন। তিন ফরম্যাটে খেলছেন, ভালো করছেন, অধিনায়কত্ব পাওয়ার দৌড়েও এগিয়ে আছেন। একটা সময় যেমনটা হতো সাকিবের বেলায়, একাধারে তিনিই থাকতেন হটকেক হয়ে। এখন সাকিব নেই, আছেন তাসকিন আহমেদ। তাজিমই এখন বাংলাদেশের কারেন্ট সুপারস্টার। তাসকিনের সামনে সুযোগ আছে নিজেকে নেক্সট লেভেলে নিয়ে যাওয়ার। সে পরিমাণ পরিশ্রমটুকু তাসকিনকে করতে হবে। আর আশার খবর হলো এই যে তাসকিন পরিশ্রম করতেই ভালোবাসেন। Abu Naim, Sports Times.